আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপনারা টুয়েলভ কাদুর। স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে।
যাবো
প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেডের মধ্যে খুবই অসাধারণ একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রোজ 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 গার্ডেন, এটা কালার হবে চারটা,
ওয়াও, জাস্ট অসাধারণ একটা প্রিন্ট। চারটা কালার হবে এটার মধ্যে। আপনারা চাইলে ভিডিও কলে আপনাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। ওয়াও, নেক্সট ওয়ান এই যে সি গ্রিন কালারের মধ্যে রেডের ডিজাইনটা হবে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট হবে। মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস কিন্তু ধামাকাদার অফার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আর যদি কেউ কুলবালিশের কাভার সহ নেন সাতশো পঞ্চাশ টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাবেন। সো এই সুযোগটা কোনো প্রকারই আপনারা মিস করা যাবে না। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা colour China twelve ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
China twelve fabrics,
এটা কিন্তু হোমটেক্স কোম্পানি, ওকে, হোমটেক্স কোম্পানির মধ্যে পেয়ে যাবেন।
রং কস বুসকা গ্যারান্টি, রং কস বুসকা গ্যারান্টি।
যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বেগুনি কালার। ভিডিওর ফার্স্টে কিন্তু এটা সি গ্রিন কালারটা দেখানো হয়েছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা কমফোর্টার নিতে পারবেন, ঠিক আছে। সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে আরেকটা কালার, মেরুন কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, চায়না টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। চাদরের সাইজটা হবে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, স্ট্যান্ডার্ড সাইজ দুইটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান আপনারা সাতশো পঞ্চাশ টাকায় চার পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। ওয়াও, জাস্ট এই কালারটা দেখেন, এটার সাথে কিন্তু ম্যাচিং করে কমফোর্টার নিতে পারবেন। এই চাদরটা কিন্তু খুবই অসাধারণ। ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। পুরোটা জাস্ট দেখেন, কোয়ালিটিটা কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি হবে। খুবই সফট কাপড়টা, ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে।
এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মেরুন কালারের মধ্যে হোয়াইট অ্যান্ড ইয়েলোর একটা কম্বিনেশন, অসাধারণ একটা কালার। প্রাইস সেমই থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। ফুল বালিশের কাভার সহ সাতশো পঞ্চাশ টাকা। চাদরের সাইজ থাকবে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
এই যে হিট কালার চলে আসে, হিট কালার এটা ছিল না এতদিন, এটাকে পিত কালার বলা হয় আমাদের এখানে।
এই যে আরেকটা হিট কালার, অসাধারণ একটা কালার মাশাআল্লাহ। এগুলা কিন্তু বাস্তবে এর থেকেও বেশি সুন্দর হবে। ভিডিওর স্ক্রিনে I don't know কেমন আসতেছে, বাট রিয়েলি খুবই গুড। কালেকশনগুলো অসাধারণ কালেকশন। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, এটা কিন্তু দুর্দান্ত একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু ঘরে বিছাইলে আপনার ঘরটা কিন্তু অনেক আলোকিত হয়ে যাবে। কোনো প্রকারে কিন্তু আপনার ঘরের মধ্যে যে অন্ধকার হয়ে থাকবে না, যে ইয়াটা কিন্তু অনেক চমৎকার। প্রাইস থাকবে সেম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট এটা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়। আপাতত গোল্ডেন কালারটাই আছে, এটার মধ্যে একটা হোয়াইট কালারও আছে, আপনারা চাইলে ওটাও নিতে পারবেন। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করা হোয়াইট কালারটাও পেয়ে যাবেন। হোয়াইট কালারটাও আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা, এটাও কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মার্কেট থেকে অনেক কম প্রাইসে। মার্কেটে যদি এই প্রোডাক্টগুলো কিনতে যান মিনিমাম হাজার পনেরোশো তিন হাজার টাকা লেগে যাবে। ওয়াও, এই কালারটা দেখেন ভাই, একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। সারা বাংলাদেশে সম্পূর্ণ home delivery and cash on delivery তো থাকতেছেই। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। আর যদি কোনো প্রকার প্রোডাক্ট পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। তো নেক্সট ওয়ান এই যে একটা কালার, ওয়াও, এটা দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো আজকে স্টকে আসছে যা বলার বাহিরে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্টের প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, কোলবালিশের কাপড় সহ সাতশো পঞ্চাশ। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর শপ।